গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কাল থেকে এই যে সব এই তো বাসনপত্র সব পড়েছিল, কালকে সেই দুপুরবেলা, গতকালকে আবার সেই গতকাল দুপুর থেকে আবার হঠাৎ ওরকম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আর পেট ফুলে যাচ্ছে। আবার ডাক্তারখানায় গেছিলাম, আবার ডাক্তার দেখিয়ে এলাম, রিপোর্ট টিপোর্ট সব করতে দিয়েছে। কাজ করে থাকলে কে করবে বলুন? হাতটা নাড়াতে পারছি না, একে কী অবস্থা যেন। এই তো বাসন কোসন ঘরে পড়ে থাকলে ভালো লাগে? এক গাদা কাপড় জামা পড়ে আছে, সেগুলো কী করে কী হবে জানি না, পারছি না করতে বেশিক্ষণ। এই ভালো থাকছি তো তারপরক্ষণই খারাপ হয়ে যাচ্ছে শরীর, তাই নিয়ে নিজে করতে হচ্ছে সমস্ত কিছু কাজকর্ম। কাজগুলো করি। হুম বন্ধুরা, বাসন টাসন মেজে এসে এই যে চা বসিয়েছি। সকালে ঘুম থেকে উঠেই তো বাসি কাপড়টা কেচে নিয়েছি, না সেটা ঘরটা কোনো রকম একটু পরিষ্কার করেছি। এত বাসন সব মেজেছি, সব পড়েছিল। আর এই যে চা করছি, পারছি না তবু করতে হচ্ছে কষ্ট করে করে। রিপোর্টের জন্যে কথা বলা চলছে, একটার পর একটা প্রবলেম হচ্ছে। আবার আজ সকাল থেকে শরীরে আরেকটা প্রবলেম হচ্ছে, জানি না কপালে কী লেখা আছে বন্ধুরা। তো আপনাদের তো মনে হয় সকলেরই এতক্ষণে চাটা খাওয়া হয়ে গেছে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। আপনারা সকলেই ভালো থাকুন। টাটা বন্ধুরা।